আমার কিডনিতে কোন অসুবিধা আছে কিনা তো এটি একটি খুবই কমন প্রশ্ন এবং সব সময় আমাদের কাছে রোগীরা আসেন তারা এসে জিজ্ঞেস করেন স্যার আমি কিভাবে আমার কিডনির লক্ষণ গুলো কি কি যেটা আমি সহজ ভাষায় যদি বলি তাহলে আপনারা বুঝতে পারবেন আগে তার আগে জানতে হবে যে কিডনি কাজ করে কি কি কিডনির অনেকগুলো কাজ আছে এর মধ্যে কয়েকটি প্রধান কাজের কথা আগে বলি যেমন প্রথম কাজ হচ্ছে কিডনি যে আমাদের রক্তের যে ময়লা দূষিত পদার্থগুলো আছে আমাদের মেটাবলিজম পরে খাবার গ্রহণের পরে যে ওয়েস্ট প্রোডাক্ট গুলো রক্তে থাকে সেগুলো সে পরিষ্কার করে প্রস্রাবের সাথে বের করে দেয় দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের শরীরের এটা পানি ভারসাম্য রক্ষা করে ওয়াটার ব্যালেন্স করে তিন নাম্বার আপনারা জানেন যে এটা আমাদের শরীরে অম্ল খারের একটি ব্যালেন্স তৈরি করে একটি ভারসাম্য তৈরি করে চার নাম্বার হচ্ছে যে এটা আমাদের শরীরের প্রেশারটা নিয়ন্ত্রণ করে যারা আমাদের ব্লাড প্রেশার কিন্তু কিডনির মাধ্যমে নিয়ন্ত্রিত হয় এছাড়াও আছে যে কিডনি আমাদের শরীরের যে লবণ গুলো আছে রক্তের যে লবণ গুলো আছে যেমন সোডিয়াম পটাশিয়াম ক্যালসিয়াম সে আমার সবকিছুর একটি ভারসাম্য তৈরি করে এছাড়াও খুব জরুরি একটি কাজ করে সেটি হলো কি নিয়ে এক ধরনের হরমোন তৈরি করে যেটাকে ডাইট্রোপার্টিন বলে এই হরমোনটি আমাদের হারে গিয়ে আয়রনের সাথে মিক্সড হয়ে রক্ত তৈরিতে সাহায্য করে এই পাঁচ ছয়টি কাজ কিডনির জন্য খুবই গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ এগুলো কিডনির প্রধান কাজ হিসেবে ধরা হয় আরো অনেক কাজ আছে তবে এগুলো তার প্রধান কাজ এখন যদি কোন রোগীর কিডনি দুর্বল হয় তাহলে কি হবে তাহলে আপনারা বুঝতে পারবেন তাহলে কিডনি এই রক্তের এই ময়লাগুলো দূষিত পদার্থগুলো পরিষ্কার করতে পারবে না তাতে রক্তের ময়লাগুলো বেড়ে যেতে পারে এটা আমরা সাধারণত রক্তের কিছু পরীক্ষা আছে যেমন সিরাম ক্রিয়েটিন ব্লাড ইউরিয়া এগুলো দিয়ে আমরা বুঝতে পারি যে রক্তের ময়লার পরিমাণ বেড়ে যাচ্ছে মানে কিডনি হয়তো একটু দুর্বল হয়ে যাচ্ছে দ্বিতীয়ত হচ্ছে কিডনি আমাদের শরীরে আর পানি ভারসাম্যটা রক্ষা করতে পারবে না তাতে কি হবে সারা শরীরে অল্প অল্প করে পানি আসতে থাকবে তিন নম্বর হচ্ছে আমাদের সে যে অম্ল খারের যে ব্যালেন্সটা করে সেটা ঠিক মতো করতে পারবে না এতে কি হবে রুগীর মাঝে মাঝে শ্বাসকষ্ট হতে পারে বমি বমি ভাব হতে পারে রুগী কিছু খেতে পারবে না এই সমস্যাগুলো দেখা দেবে এছাড়াও আছে যে কিডনি বললাম যে আপনার প্রেশারটা নিয়ন্ত্রণ করে সো যদি কিডনি দুর্বল হয় তার প্রেশার আপডাউন শুরু করবে নিয়ন্ত্রণে থাকবে না বেড়ে যেতে পারে এছাড়া আরেকটি হচ্ছে যে আমাদের আগের মতো করতে পারবে না তাতে কি হবে কখনো সোডিয়াম কমে যাবে কখনো পটাশিয়াম বেড়ে যাবে যাবে ক্যালসিয়াম কমে আয়রন কমে যাবে এই লবণের একটি সমস্যা তৈরি করবে এতে হবে কি রোগীর বারবার ফের লবণের ঘাটতি হবে অথবা অতিরিক্ত পটাশিয়াম বেড়ে গিয়ে রোগীর অন্য সমস্যা দেখা দিতে পারে শেষ হচ্ছে যে একটি জরুরি খুব গুরুত্বপূর্ণ যেটি বললাম যে কিডনি এক হরমোন তৈরি পারে ইলেক্ট্রোপার্টিন এটি সে আগের মতো আর ঠিক মতো তৈরি করতে পারবে না এতে হবে কি সে আয়রনের সাথে মিক্স হয়ে রক্তটা তৈরি করতে পারবে না এতে হবে কি রোগীর রক্ত শূন্যতা হবে আর এই রক্ত শূন্যতার কারণে রোগী খুবই দুর্বল বোধ করবে তো আপনারা এখন যদি চিন্তা করেন কিডনি যদি দুর্বল হয় তাহলে কি কি হবে এবং কি কি সিমটমস দেখা দেবে তার মানে তার সবসময় একটু মাঝে মাঝে হাত পায়ে পানি আসতে থাকবে সে কিছু খেতে পারবে না খালি গমি গমি ভাব হবে তার কখনো কখনো শ্বাসকষ্ট হতে পারে এবং কখনো কখনো লবণের ভাষ্যমতহীনতার কারণে তার ওই সিমটমস গুলো দেখা দিবে যেমন সোডিয়াম কমে গেলে তার দুর্বল লাগবে করবে ড্রাউজি হয়ে যাবে ইভেন পটাশিয়াম যদি অতিরিক্ত মাত্রা বেড়ে যায় তার হার্টে প্রবলেম হয়ে যেতে পারে এছাড়াও তার প্রেশার আপডাউন শুরু করবে কিডনি রুগীদের অনেক প্রেশার বেড়ে যায় তো সেই প্রেশারটা আর কিডনি আগের মতো নিয়ন্ত্রণ করতে পারবে না এবং শেষ হচ্ছে যে এটা রুগীর রক্ত শূন্যতা হবে এতে হবে কি রোগী সারাক্ষণ খুব দুর্বল বোধ করবে তো যদি কোনো রুগী মনে হয় যে এরকম তার মাঝে মাঝে হাত পায়ে পানি আসছে আগের চেয়ে অসম্ভব দুর্বল লাগছে উনি কিছু খেতে পাচ্ছেন না বমি বমি ভাব হচ্ছে কখনো শ্বাসকষ্ট হচ্ছে রুগীর দুর্বল লাগছে তাহলে অবশ্যই আপনাদেরকে নিকটস্থ ডাক্তারের সাথে পরামর্শ করে কিডনি কোনো অসুবিধা সুবিধা আছে কিনা পরীক্ষা করে দেখতে হবে